Welcome to my channel. আজ আমি তোমাদের 220 পেজের নিজে করি 19.1, তারপর 221 পেজের নিজে করি 19.1 এগুলো অঙ্ক করাবো। তারপর তোমাদের নিজে করি 19.2-এর 1, 2, তারপর তোমাদের 19.3-এর অঙ্কগুলো করাবো।
উৎপাদকে বিশ্লেষণ করি 25 এক্স ওয়াই। আচ্ছা, 25কে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে কি হবে? 5 পাঁচে 25, আর এক্স আর ওয়াইকে লিখবো এক্স গুণন ওয়াই। তারপর 2 নম্বরটা কি আছে? 18 এক্স ওয়াই স্কোয়ার। আচ্ছা, 18কে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি কি হবে? 9 দুগুণা 18, 3 তিরিকে 9, তাহলে আমরা পাচ্ছি 2 গুণন 3 গুণন 3। তারপর কি আছে? এক্স গুণন ওয়াই, ওয়াইয়ের উপরে কি আছে? স্কোয়ার, তাহলে ওয়াই স্কোয়ার মানে কি? ওয়াই দুইটা। তারপরে 3 নম্বর অঙ্কটা কি আছে? 15 কিউ স্কোয়ার আর স্কোয়ার, 15, তাহলে 3 পাঁচে 15, কিউ স্কোয়ার মানে কিউ দুটো আর আর স্কোয়ার মানে আর দুটো। তারপর 4 নম্বরটা কি আছে? 10 এক্স ওয়াই জেড। আচ্ছা, 10কে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে কি হবে? 5 দুগুণা 10 আর এক্স গুণন ওয়াই। তারপর 5 নম্বর কি আছে? 12 এক্স ওয়াই জেড। তাহলে 12কে দেখো 6 দুগুণা 12, 3 দুগুণা 6, কি পাচ্ছি? 2 গুণন 2 গুণন 3। তারপর কি আছে? এক্স গুণন ওয়াই গুণন জেড। তাহলে তোমাদের 19.1-এর অঙ্কগুলো হয়ে গেল। এবার আমরা পরের যে 19.1-এর অঙ্কগুলো রয়েছে সেগুলো করব। কি বলেছে? উৎপাদকে বিশ্লেষণ করি। তো আগের অঙ্কগুলো এই অঙ্কগুলো সেম। তো এই অঙ্কগুলো কিভাবে করব? প্রথমে আমরা এই সামনেরটাকে উৎপাদকে বিশ্লেষণ করব আর ব্র্যাকেটের ভিতরে যা আছে সেটাই রাখবো, বুঝতে পারলে? কি আছে? 12 x square y x plus 2। আচ্ছা, 12, 6 দুগুণা 12, 3 দুগুণা 6, তাহলে 12কে উৎপাদকে বিশ্লেষণ করে আমরা কি পাচ্ছি? 2 দুইটা আর 3 একটা। তারপর এখানে কি আছে? এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার মানে এক্স দুটো আর ওয়াই, আর ব্র্যাকেটে যা আছে তাই রাখবো, কারণ এখানে ব্র্যাকেটে এক্সকে উৎপাদকে বিশ্লেষণ করলে কি হবে? এক্স গুণন 1 হবে, আর 2কে উৎপাদকে বিশ্লেষণ করলে কি হবে? 2 গুণন 1। তাহলে এগুলোকে উৎপাদকে বিশ্লেষণ করে কোনো লাভ নেই, তোমরা শুধু কি করবে? ব্র্যাকেটের বাইরেরটাকে উৎপাদকে বিশ্লেষণ করবে। কি আছে? 18 ওয়াই জেড স্কোয়ার।
bracket 2y plus 3z। তো লক্ষ্য করো 18 আর 9 দুগুণা 18, 3 তিরিকা 9, তাহলে কি পাচ্ছি 2 গুণন 3 গুণন 3। তারপর এখানে কি আছে ওয়াই গুণন জেড দুটো, তাহলে আমি লিখতে পারি জেড স্কোয়ার, তাহলে আমি লিখতে পারি জেড দুটো, আর ব্র্যাকেটে যা আছে তাই রাখবো 2y plus 3z। 3 নম্বর অঙ্কটা কি আছে 16 x y z first bracket x plus y, 16, তাহলে 8 দুগুণা 16, 4 দুগুণা 8, 2 দুগুণা 4, তাহলে 2 পাচ্ছি আমরা কয়টা, 4টা। তারপরে এক্স গুণন ওয়াই গুণন জেড আর ব্র্যাকেটে যা আছে তাই। তারপর 4 নম্বরটা কি আছে 15 P Q square first bracket P plus 3 Q। আচ্ছা 15, 3 5 15, পি একটা, আর এখানে কিউ এর উপরে 2 আছে, তাই আমি কিউকে কিভাবে লিখব, কিউ দুটো লিখবো গুণ হিসাবে, আর ব্র্যাকেটে যা আছে তাই রাখবো। বুঝতে পারলে? 5 নম্বর অঙ্কটা কি আছে 14 m n square 2m minus n। তাহলে 14কে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে 7 দুগুণা 14 গুণন এম গুণন এন দুটো, আর ব্র্যাকেটে কি আছে 2m minus N. এই হলো তোমাদের 221 পেজের নিজে করি 19.1-এর অঙ্কগুলো। এবার আমরা বাকি অঙ্কগুলো করব। নিজে করি 19.2-এর একের অঙ্কগুলো বলেছে উৎপাদকে বিশ্লেষণ করি 2 প্লাস 14x। এখানে লক্ষ্য করো এই পুরোটা মানে 2 প্লাস 14x, এটাকে বলবো আমরা একটা বীজগাণিতিক সংখ্যামালা। এই বীজগাণিতিক সংখ্যামালার এক একটাকে আমরা কি বলবো, পদ বলবো। তাহলে এখানে লক্ষ্য করো এর আগের অঙ্কগুলোতে একটা করে পদ ছিল, এবার কিন্তু দুটো করে পদ আছে। তো এগুলোকে কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করব, তো তোমাদের দুইভাবে দেখিয়ে দিচ্ছি, তোমাদের যেটা ভালো লাগবে তোমরা সেভাবেই করবে। তো দেখো 2কে আমরা লিখতে পারি 2 গুণন 1 যোগ 14কে কি লিখবো 7 দুগুণা 14 গুণন এক্স। এবার লক্ষ্য করো এখানে 2 আছে, এখানেও 2 আছে, তাহলে আমি কি করব 2 কমন নেব, এখানে থাকবে 1 প্লাস 2 তো কমন চলে এসেছে, আর 7 আর এক্স, তার মানে কি লিখবো 7x। বুঝতে পারলে?
এবার দেখো তোমরা এটাকে বিশ্লেষণ না করে তোমরা যদি এভাবে করো তবু চলবে। তো লক্ষ্য করো এখানে 2 আছে, এখানেও 2 আছে। দেখো 14কে যদি আমরা বিশ্লেষণ করি 7 দুগুণা 14, 2 পাচ্ছি, তাহলে 2 কমন, তাহলে থাকবে 1 প্লাস 14 থেকে 2 কমন গেলে পড়ে থাকবে কত? 7 আর এক্স। তো তোমরা এভাবেও করতে পারো, এভাবেও তোমরা করতে পারো, বুঝতে পারলে? 2 নম্বর অঙ্কটা কি আছে? 5x minus 20y। আচ্ছা 5xকে আমরা লিখতে পারি 5 গুণন এক্স, আর 20yকে লিখতে পারি 5 গুণন আর 2 গুণন 2, 5 দুগুণা 10, 10 দুগুণা 20 গুণন ওয়াই। এবার লক্ষ্য করো, এবার আমরা কমন নেব। কমন বলতে যে সংখ্যাটা এই দুটো বীজগাণিতিক সংখ্যামালার উৎপাদক হবে সেটাকে কমন নেব। তো লক্ষ্য করো এখানে 5 আছে, এখানেও 5 আছে, এখানে এক্স আছে কিন্তু এখানে এক্স নেই। তো কমন কি আসবে? 5 আসবে। যে সংখ্যাটা দুটো পদের মধ্যেই থাকবে সেটা কমন আসবে, তাহলে 5 কমন আসলো, পড়ে থাকলো এখানে এক্স মাইনাস 5 তো কমন চলে এসেছে, এখানে থাকলো 2 গুণন 2 গুণন ওয়াই, তাহলে 2 দুগুণা 4 ওয়াই। তারপর 3 নম্বর অঙ্কটা কি আছে? 6x minus 3y। তো 6xকে আমরা লিখতে পারি 3 গুণন 2 into x minus 3 into y. তো এখানে লক্ষ্য করো কি কমন যাবে? 3 কমন যাবে, কারণ এখানে 3 আছে, এই পদেও 3 আছে, তাহলে 3 কমন নিলাম। এখানে পড়ে থাকলো 2 ইন্টু এক্স মানে 2x minus Y. 4 নম্বর অঙ্কটা কি আছে? 3a square minus 12a। তাহলে 3 স্কোয়ারকে লিখতে পারি 3 into a into a minus 12টাকে লিখতে পারি 3 ইন্টু 2 ইন্টু 2, তাই না? 12, 3 4 12, 2 দুগুণা 4 আর এ। এবার লক্ষ্য করো যে কোন চলটা বা কোন ধ্রুবকটা দুইটা পদের মধ্যে রয়েছে। লক্ষ্য করো এখানে 3 রয়েছে, এখানেও 3 রয়েছে, 3কে কমন নিয়ে নিই। এখানে এ চল রয়েছে আর এখানেও এ চল রয়েছে, তাহলে এ কমন নিলাম। এখানে এ আছে, এখানে এ নেই, তাহলে এখানে থাকলো একটা এ মাইনাস, আর এখানে পড়ে থাকলো 2 দুগুণা 4। বুঝতে পারলে? এবার আমরা দুইয়ের অঙ্কগুলো করে নিই। কি আছে? 6a আর 2a square. তাহলে এখানে যে বীজগাণিতিক সংখ্যামালা রয়েছে দুটো, এদের সাধারণ উৎপাদক বের করতে হবে। তো সাধারণ উৎপাদক বের করার আগে আমাকে কি করতে হবে? এই বীজগাণিতিক সংখ্যামালা দুটোকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে 3 গুণন 2 গুণন এ, আর এখানে 2 স্কোয়ার হচ্ছে 2 ইন্টু এ ইন্টু এ। এবার লিখব সুতরাং নির্ণেয় সাধারণ উৎপাদকগুলি হলো, তো লক্ষ্য করো, সাধারণ উৎপাদক কাকে বলবো? যে সংখ্যাটা এই দুটো সংখ্যারই উৎপাদক হবে সেটাই হবে এদের সাধারণ উৎপাদক। তো এখানে 2 আছে, এখানে 2 আছে, 2 নিলাম। আর এখানে কি আছে? এখানে এ আছে, এখানে এ আছে, এ নিলাম। এবার লক্ষ্য করো এখানে এ আছে, এখানে কিন্তু আর এ নেই, এখানে 3 আছে, এখানে 3 নেই। এবার লক্ষ্য করো তো এই 2 আর এ যদি আমরা গুণ করি তাহলে এখানে কি হবে? 2a। আর এখানে 2 আর এ যদি আমরা গুণ করি তাহলে কি হবে? 2a। তার মানে আমি এখান থেকে 2a নিতে পারি, বুঝতে পারলে? নয়তো তোমরা কি করবে, সাধারণ উৎপাদকগুলো প্রথমে যেগুলো সিঙ্গেল রয়েছে সেগুলো আগে করবে, তারপরে এগুলো গুণ করে দেবে, তাহলে হয়ে যাবে, বুঝতে পারলে? তো দেখো বাকি অঙ্কগুলো দেখলে তোমরা বুঝে যাবে। 5xকে আমরা কিভাবে লিখতে পারি? 5 into x, 5x। আর 6xyকে কিভাবে লিখতে পারি? 3 into 2 into x into y। লিখবো সুতরাং নির্ণেয় সাধারণ উৎপাদকগুলি হলো কি কি পাচ্ছি? এখানে x আছে, এখানে x আছে, x নিলাম। এবার লক্ষ্য করো এখানে কিন্তু 5 আছে, এখানে কিন্তু 5 নেই, তাহলে 5x আর 6xy এর সাধারণ উৎপাদক পাবো আমরা x। তাহলে এখানে গুলি কথাটা না লিখি, এখানে এটাই লিখি, নির্ণয় সাধারণ উৎপাদক হলো x, বুঝতে পারলে? কারণ একটি বের হয়েছে তাই গুলি লেখাটা কেমন হয়, ওই জন্য গুলি লেখাটাকে কেটে দিলাম। দেখো 3 নম্বর অঙ্কটা কি আছে? 4xyz আর 12yz। তাহলে 4xyz 12yz, তাহলে 4xyz এটাকে আমরা কিভাবে লিখতে পারি? 2 into 2 into x into y into z। তারপর 12yz কে আমরা কিভাবে লিখতে পারি? 3 দুগুণা 6, 6 দুগুণা 12, y into Z. সুতরাং নির্ণেয় সাধারণ উৎপাদকগুলি হলো কি কি পাচ্ছি আমরা দেখো। তো এখানে 2 আছে, এখানে 2 আছে, নেব। এবার এখানে 2 আছে, এখানে 2 আছে, আবার 2 নেব না, বুঝতে পারলে? এবার আমরা কি নেব? তো লক্ষ্য করো এই যে 2 আর 2কে যদি আমরা গুণ করি তাহলে 4 হবে, তাহলে এখানে আমরা 4 পাবো। আর 2 আর 2 যদি আমরা গুণ করি তাহলে 4 পাবো, তাহলে কি 4 সাধারণ উৎপাদক হবে, বুঝতে পারলে? এবার এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, ওয়াইকে নেব। এখানে জেড আছে, এখানে জেড আছে, জেডকে নেব। এবার তোমরা একটা কাজ করতে পারো, তোমরা এগুলোকে গুণ করতে পারো এখানে। যেমন ধরে নাও 4 দুগুণ 8 হবে, টুর সাথে ওয়াই গুণ করো টু ওয়াই, টুর সাথে জেড গুণ করো টু জেড। তো তোমরা এখানেও দেখতে পারো। তো লক্ষ্য করো, 2 সাথে যদি আমরা ওয়াই গুণ করি তাহলে কি হবে টু ওয়াই, আর টুর সাথে ওয়াই গুণ করলে টু ওয়াই পাচ্ছি, তাহলে টু ওয়াই হবে এদের সাধারণ উৎপাদক। এবার টুর সাথে জেড, এখানে টু আছে, এখানে জেড আছে, এখানেও টু আছে, এখানে জেড আছে, তাহলে টুর সাথে যদি আমরা জেড গুণ করি টু জেড, আর টুর সাথে জেড গুণ করলে টু জেড, তাহলে আমরা টু জেড পাচ্ছি। এবার লক্ষ্য করো 4, এই চারের সাথে তোমরা এখানেও লক্ষ্য করতে পারো, এখানে চারের সাথে ওয়াইকে গুণ করলে কি হবে চার ওয়াই, চারের সাথে জেডকে গুণ করলে কি হবে চার জেড। তো লক্ষ্য করো দুই দুগুণা চার, চারের সাথে ওয়াই চার ওয়াই হবে, দুই দুগুণা চার, চারের সাথে ওয়াই চার ওয়াই, তো সেম চার জেড। হ্যাঁ, এবার টুর সাথে যদি আমরা ওয়াই জেড গুণ করি তাহলে কি হবে টু ওয়াই জেড, আর টুর সাথে ওয়াই জেড গুণ করলে হবে টু ওয়াই জেড। এবার দুই দুগুণা চার, চারের সাথে যদি আমরা ওয়াই জেডকে গুণ করি তাহলে চার ওয়াই জেড হবে, এখানে দুই দুগুণা চার, চারের সাথে ওয়াই জেড গুণ করলে চার ওয়াই জেড হবে। এখানে আমরা কি পেতে পারি লক্ষ্য করো, ওয়াই আর জেড, আর এখানেও ওয়াই আর জেড, তাহলে ওয়াই আর জেড ওয়াই আর জেড যদি আমরা গুণ করি তাহলে কি হবে ওয়াই জেড, আর নিচে ওয়াই জেড, তাহলে ওয়াই জেড। বুঝতে পারলে? তো দেখো এখানে কি আছে সেভেন এ স্কোয়ার বি আর 14 এ বি সি, তাহলে সেভেন এ স্কোয়ার বিকে আমরা লিখতে পারি 7 into A into A into B, আর 14 এ বি সিকে লিখতে পারি 7 into 2 into A into B into C. সুতরাং নির্ণেয় সাধারণ উৎপাদকগুলি হল, নির্ণেয় সাধারণ উৎপাদকগুলি হল, তো লক্ষ্য করো প্রথমে আমরা যেগুলো একটা একটা করে আছে সেগুলোকে নেব। এখানে 7, এখানে 7, 7 নিলাম। তারপর কি আছে এখানে এ, এখানে এ, এ নিলাম, এখানে বি, এখানে বি, বি নিলাম, এখানে সি আছে কিন্তু এখানে সি নেই, এখানে এ আছে কিন্তু এখানে আর এ নেই, ঠিক আছে। তো এবার তোমরা কি করতে পারো, এগুলোকে গুণ করতে পারো। সেভেনের সাথে এ গুণ করো সেভেন এ, সেভেনের সাথে বি গুণ করো সেভেন বি, তারপর এর সাথে বি গুণ করো এ বি, এবার এই সেভেনের সাথে এ বি গুণ করো, সেভেন এ বি। তো দেখো এই যে সেভেনের সাথে যদি আমরা এ গুণ করি তাহলে এখানে সেভেন এ পাচ্ছি, এখানে সেভেন এ পাচ্ছি, আর এখানে সেভেনের সাথে বি গুণ করলে সেভেন বি, এখানেও সেভেন বি পাচ্ছি, পাচ্ছি কি পাচ্ছি না? এবার এর সাথে যদি বি গুণ করি তাহলে এ বি হবে, এখানেও এর সাথে বি গুণ করলে এ বি, তাহলে A B A B A B. তারপরে seven A into B, A into B, তাহলে seven A B, seven A into B, তাহলে seven A B, seven A B পাচ্ছি। তো তোমরা প্রথমে সিঙ্গেলগুলো বের করে এগুলোর মধ্যেই গুণ করলে তোমরা কিন্তু সমস্ত কিছু পেয়ে যাবে। তো তোমরা এখান থেকেও তোমরা গুণ করে করে করতে পারো, এখান থেকেও করতে পারো, বুঝতে পারলে? এবার আমরা 19.3-এর চারটি অঙ্ক করব। তো দেখো 19.3-এর 1 নম্বর অঙ্কটা কি আছে, X Y plus Y plus three X plus three. তো এখানে লক্ষ্য করো চারটা বীজগাণিতিক সংখ্যামালা আছে, একটা দুইটা তিনটা চারটা। তো আমি প্রথমে কি করব, দুটো দুটো করে ভাগ করে নেব, দুটো দুটো করে ভাগ করে নেব। ভাগ করে নেওয়ার পর দেখব কি কমন যায়, এই দুটোর মধ্য থেকে কি কমন যায়, এই দুটোর মধ্য থেকে কি কমন যায়। তো এখানে লক্ষ্য করো এই বীজগাণিতিক সংখ্যামালা ওয়াই আছে, এটা তো ওয়াই আছে, তাহলে ওয়াই কমন যাবে, তাহলে এখানে পড়ে থাকবে এক্স প্লাস ওয়াই কমন গেলে এখানে কিছু নেই মানে ওয়ান। এবার তোমাদের মনে প্রশ্ন আসতে পারে ওয়ান কিভাবে থাকছে। তো লক্ষ্য করো এখানে এক্স আর ওয়াই আছে, তো এটাকে আমরা লিখতে পারি X into Y into one, লিখতে পারি কি পারি না? অবশ্যই লিখতে পারি। আর এখানে ওয়াই, ওয়াইটাকে লিখতে পারি ওয়াই ইন্টু ওয়ান। তাহলে যদি ওয়াইটা কমন যায় তাহলে এখানে থাকতেছে এক্স ইন্টু ওয়ান মানে এক্স, আর এখানে ওয়াই কমন গেলে কি থাকছে, ওয়ান থাকছে, বুঝতে পারলে? প্লাস এখানে কি কমন যাবে থ্রি, পড়ে থাকবে এক্স প্লাস ওয়ান। এবার এই বীজগাণিতিক সংখ্যামালা আর এই বীজগাণিতিক সংখ্যামালার মধ্যে একটা মিল পাবে। দেখো এক্স প্লাস ওয়ান আছে, এখানেও এক্স প্লাস ওয়ান আছে, তাহলে এক্স প্লাস ওয়ান কমন আসবে। তারপরে থাকছে কি Y plus three, Y plus three. তো তোমাদের যদি এরকম আসে, ধরে নাও এখানেও এক্স প্লাস ওয়ান, এটা তো এক্স প্লাস ওয়ান, তাহলে ভাববে যে তোমাদের অঙ্ক ঠিক আছে। মানে এই প্রথম বীজগাণিতিক সংখ্যামালা আর দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা থেকে পরে কিন্তু আর একটা করে কমন আসবে। যদি কমন নিতে পারো তবে অঙ্ক তোমাদের ঠিক আছে। তো দেখো বাকি অঙ্কগুলো কি আছে, P Q minus Q plus two P minus two. এখানে কি কমন নিতে পারি, প্রথমে আগে দুটো করে ভেঙে নিই, ভাগ করে নিই। এখানে কিউ কমন আসবে, তাহলে পড়ে থাকবে পি মাইনাস কিউ কমন গেলে এখানে থাকছে কি ওয়ান প্লাস এখানে কমন কি আসছে টু, তাহলে এখানে পড়ে থাকবে পি মাইনাস ওয়ান। দেখো এখানেও পি মাইনাস ওয়ান, এখানেও পি মাইনাস ওয়ান সেম, তাহলে P minus one P minus one থেকে একটা কমন আসবে, পড়ে থাকবে কিউ প্লাস টু।
তো লক্ষ্য করো প্রথমে দুটো করে ভাগ করে নিই, এখানে কি কমন যায়। তো লক্ষ্য করো এখানে 6 আছে, এখানে 3 আছে, তাহলে 6কে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে 3 দুগুণে 6, আর 3কে উৎপাদকে বিশ্লেষণ করলে কি হবে 3 ওকো 3। তাহলে এদের মধ্য থেকে কি কমন আসবে? 3 কমন আসবে, তাহলে 3 কমন নিচ্ছি। লক্ষ্য করো এখানেও ওয়াই আছে, এখানেও ওয়াই আছে, তাহলে ওয়াই কমন আসবে। তাহলে পড়ে থাকছে কত? 6 থেকে যদি আমি 3 কমন নিই পড়ে থাকবে 2, ওয়াই কমন চলে এসেছে, থাকছে এখানে কি এক্স প্লাস 3 ওয়াই তো কমন চলে এসেছে, তাহলে এখানে কি থাকবে 1 প্লাস, এখানে লক্ষ্য করো এখানে 2 আছে, এখানে 4 আছে, তাহলে 4 2 দুগুণা 4 আর 2 হচ্ছে কি 2 ও 2, তাহলে কি কমন আসবে? 2 কমন আসবে। তাহলে 2 কমন আসলে এখানে 4 থেকে 2 কমন আসলে আরেকটা 2 থাকছে, 2, তারপর এক্স প্লাস, তাহলে 2 থেকে 2 কমন গেলে কি থাকবে এখানে 1, তাহলে 2x plus 1, 2x plus 1 একটা কমন আসবে, তারপরে থাকবে কি 3y plus 2। 4 নম্বরটা কি আছে? 10xy plus 2y plus 5x plus 1। তো লক্ষ্য করো এখানে আগে দুটো করে ভাগ করে নিই, এখানে কি কমন আসে? তো এখানে 10, এখানে 2, তাহলে 10কে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে 5 দুগুণা 10, আর 2কে বিশ্লেষণ করলে কি 2 ও 2, তাহলে এখান থেকে আমি 2 কমন নিতে পারছি। আর এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, ওয়াই কমন নিতে পারছি, তাহলে 10 থেকে 2 কমন গেলে কি থাকছে 5, ওয়াই তো কমন চলে এসেছে, এখানে থাকলো কত এক্স, তাহলে 5 দুগুণা 10 x y plus 2 y common চলে এসেছে, তাহলে এখানে থাকবে 1 প্লাস, এখানে দেখো এখানে 5x আর এখানে 1 আছে, তাহলে লক্ষ্য করো 5x, এই 5কে আমরা লিখতে পারি 5 ইন্টু ওয়াই, 1, 5 ইন্টু 1, আর 1কে লিখতে পারি 1 ইন্টু 1। তো লক্ষ্য করো এখানে কি কমন আসবে? 1 কমন আসবে, 1, তাহলে কি যা আছে এটাই পড়ে থাকবে, বুঝতে পারলে? তো লক্ষ্য করবে যখন কোনো কমন আসে না তখন কি কমন আসবে? অবশ্যই 1 কমন আসবে, কারণ যে কোনো সংখ্যাকে আমরা 1 দিয়ে ভাগ করতে পারি। তো এবার লক্ষ্য করো 5x plus 1, 5x plus 1, তাহলে 5x plus 1 common চলে আসলো, আর পড়ে থাকলো 2y plus 1, 2y plus 1। এই হলো তোমাদের নিজে করি সমস্ত অঙ্ক। পরবর্তীতে আমি তোমাদের কষে দেখি 19.1-এর অঙ্কগুলো করাবো, তারপরে বাকি অঙ্কগুলো করাবো। তোমরা অবশ্যই চ্যানেলটির সাথে থাকবে এবং ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে।